একটা রূপ নেয়, ঠিক তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া রুহের জগৎ থেকে আমাদের আসল ইঞ্জিন রুহু নামক দিন দুনিয়াতে বাঁচবে, আমি আল্লাহর পক্ষ থেকে সেটা নির্ধারণ করে দাও, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট করে দাও। ষাট বছর বাঁচবে নাকি উনিশ বছর, না তিন দিন, না দশ দিন, কত মিনিট কত সেকেন্ড পর্যন্ত দুনিয়াতে বাঁচবে, আমার রব্বে করিম ওই জায়গা ওই সময় আমার আল্লাহ নির্ধারিত করে দেন। পৃথিবীর সবচেয়ে বড় দুইটা দেশ, একটা দেশের নাম আমেরিকা, আর একটা দেশের নাম রাশিয়া। বর্তমান পৃথিবীর দুইটা দেশ বড় সুপ্রিম পাওয়ার, একবারে অস্ত্র এবং অর্থনৈতিক ভাবে তারা সুপ্রিম পাওয়ার। দুইটা দেশের যারা রাষ্ট্রপতি থাকেন একবারে নিশ্চিন্ত নিরাপত্তা গোয়েন্দা ডিভিশন দিয়া, সেনাবাহিনী দিয়ে তাদের ডিভিশন নিরাপত্তা দেওয়া হয়। তারা যখন যেই দেশে যায় তাদের সাথে ব্রিফকেস থাকে। এই ব্রিফকেস গুলি কি জানেননি? আমেরিকা এবং রাশিয়ার প্রেসিডেন্টের হাতের কাছে ব্রিফকেস থাকে। হঠাৎ যদি রাশিয়ার প্রেসিডেন্ট বাংলাদেশে আসে অথবা আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে সফরে আসে, আর ওই সময় রাশিয়া যদি আমেরিকা হামলা করে অথবা আমেরিকা যদি রাশিয়া হামলা করে, তখন ওনার দেশে যাওয়ার সময় হাতে নাই, এই বাংলাদেশ থেকে ব্রিফকেসটা খুলিয়া উনি তখনই এই বাংলাদেশে বসে বসে তিনি নির্দেশনা দিবেন। এটা এমন এক পাওয়ারফুল ব্রিফকেস যেটা নেটওয়ার্ক লাগে না, মেশিন লাগে না, চার্জ লাগে না। ওইখানে বসে বসে উনি নির্দেশনা যা দিবেন, আমেরিকায় বসে বসে সেনা প্রধান এবং রাষ্ট্রীয় প্রধানরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। আমেরিকা অথবা রুশিয়ার প্রেসিডেন্ট যদি এইখানে বসে তিনি পারমাণবিক হামলার নির্দেশনা দেন, তাহলে আমেরিকায় বসে বসে অথবা রাশিয়ায় বসে বসে তাদের সেনাবাহিনীরা সুইচগুলি টিপে টিপে দিবে, আর হাজার হাজার ক্ষেপণাস্ত্র, হাজার হাজার এই বোমারু বিমানগুলি তারা এখানে পারমাণবিক বোমা নিয়ে একটা আরেকটা দেশের উপর মারতে শুরু হয়ে যাবে। সারা পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যাবে। খুব মনোযোগ দিয়ে কিন্তু একটা প্রশ্ন করি, জবাব দিয়ে যাবেন। তাদের এত বড় নিরাপত্তা, আপনারা বলেন তো আজরাইল থেকে নিরাপত্তা দেওয়ার কোন ব্যবস্থা আছে? আমার দিকে দেখো, খুব গুরুত্বপূর্ণ। আজরাইল থেকে নিরাপত্তা দেওয়ার কোন ব্যবস্থা আছে? পারছে কেউ? আগামীতে পারবে? এই জন্য আল্লাহ বলছেন, জিবরাইল আমার বান্দা চারটে জিনিস একেবারে আমার আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করে দাও। কত ওয়াজ।